একটা ধর্ষকের বিচার যদি কোরআন দিয়ে হতো, একটা চোরের বিচার যদি কোরআন দিয়ে হতো, একটা সুদখোরের বিচার যদি কোরআন দিয়ে হতো, যদি সারা বাংলাদেশের satellite media, print media, live টেলিকাস্টের মাধ্যমে যদি একজন ধর্ষকের বিচার বিচার করা হতো, গোটা বাংলার জমিনে লুচ্চা বদমাইশদের ধর্ষণ তো দূরের কথা, পরকীয়া তো দূরের কথা, স্বপ্নদোষ পর্যন্ত সারা জীবনের জন্য বন্ধ হয়ে যেত, ঠিক কি না? এটাই হচ্ছে ইসলাম। আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তানের মানুষ পলিথিনে করে লক্ষ টাকা নিয়ে ঘুরতেছে, কোনো চুরি ডাকাতি নাই। আর আমার বাংলাদেশ সবুজ শ্যামল বাংলাদেশ, আজকে আমার পুরা বাংলাদেশে একজন রিক্সাওয়ালাও নিরাপদ থাকে না, কথা বলে না, একজন ভ্যানওয়ালা নিরাপদ থাকে না, তাকে খাওয়ায় কিছু নিয়ে চলে যায়। চোর বাটপারে বাংলাদেশ ভরে গিয়েছে। এজন্য ফিরে আসতে হবে কোরআনের দিকে, ঠিক কি না? অবশ্যই কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কি না? আমরা সেই স্বপ্ন দেখি একদিন আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। সমাজের সম্মানিত ইমামেরা, সমাজের সম্মানিত খতিবেরা বিচার ব্যবস্থা কোরআন দিয়ে পরিচালনা করবে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ কবুল করুন, সবাই পড়ে আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তাইলে সাকিব গোত্রের মানুষেরা বললেন, তখন আল্লাহ বললেন তোমরা যদি ইমানদার নিজেকে দাবি করো। আমরা বললাম যে হুজুর ওই যে যা বলছিলাম, আব্দুল কাদের ভাই তো নিজের ইমানদার দাবি করে মসজিদের সভাপতি, মাহফিলের সভাপতি হয়ে বসে আছে। আল্লাহ বলতেছে যে না, তোমরা তো ভিতরের খবর জানো না। ভাই আবার রাগ করতেছেন না তো, মানে ভালোবাসার মানুষ বলে নাম বলতেছি। আল্লাহ বলতেছে যে না, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। ওরে মাহমুদুল হাসান শুনো, ও যতই ওর নিজের স্বার্থের জন্য দাড়ি লাগাক, টুপি লাগাক, পাঞ্জাবি লাগাক, মসজিদ মাদ্রাসায় দান করুক, ও খতম তারাবি পড়াক, ও বাপ মারা গেলে পরে কোরআন খতম সারা এলাকায় করাক না কেন, আমি আল্লাহ বললাম অবিল ইয়াউমিল আখিরি, ও আখিরাতের উপরে ঈমান আনলেও পরে আমি বললাম ওর মুখ আর অন্তর এক না, ওয়া মা হুম বিমুমিনিন, ও ঈমানদার না, ও ঈমানের দোকানদার, ঠিক কি না? কারণ ইমানদার সহজ জিনিস না। ইমানদার হইতে গেলে যুদ্ধের ময়দানে গেলে, কোন যুদ্ধের ময়দানে ইমানদারের বুকে যদি গুলি না লাগে, পিঠে গুলি লাগে, বুঝতে হবে ও ইমানদার না, ও মুনাফিক, ঠিক কিনা? ইমানদার ইমানি পরীক্ষা দিতে হয়। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। অত্যাচার দিয়ে, বিপদ দিয়ে, চাকরি নষ্ট দিয়ে, ফসল নষ্ট দিয়ে, ক্ষেত খামারি নষ্ট দিয়ে, ফাঁসির কাস্টে ঝুলে ইমানের পরীক্ষা দিতে হয়। ইমানের পরীক্ষা দিয়ে দিয়ে খাঁটি হলে আল্লাহ তাআলা সার্টিফিকেট দেয়, উলাইকা হুমুল মুহতাদুন, এবার তুমি সফল কাম, এবার জান্নাতি, ঠিক কি না?
প্রিয় ভাইয়েরা আমার, ইমানদার হতে পারবো তো ইনশাআল্লাহ? এইবার কিছু সাহাবী ভয়ে আতঙ্কিত হয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে সুদের কথা বললেন, একটু গরম চা, আপনি যে সুদের কথা বললেন, ওগো নবীজি আমরা তো সুদ বুঝি না। তখন আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, বুঝে নাও, জেনে নাও, আমার দিকে তাকান, আমার দিকে। কুল্লু করজিন জাররমান ফাআতান, ভাই আমার দিকে, আমি আলোচনা শেষ করে দিব এখনই। প্রিয় ভাইরা আমার, আলোচনা বুঝেন, সুদ কাকে বলে এটা বুঝাই দিই, সমস্যা নাই তো? শুধু সুদের ওয়াজ করলাম, সুদ কাকে বলে বুঝলাম না। আল্লাহ রসুল সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি তো চিঠি পড়লেন, আল্লাহ চিঠিও পড়ালেন এবং শোনালেন, এখন তো সুদ কাকে বলে আমরা তো বুঝি না। বলছে যে ফাহুয়া রিবা, সুদ কি? আল্লাহ রসুল বলে কুল্লু করজিন জাররমান ফাআতান ফাহুয়া রিবা। চিৎকার দিয়ে পড়ুন আল্লাহু আকবার। কুল্লু করজিন জাররমান, সামান্য কোনো ঋণে, সামান্য কোনো দিনা পাওনায়, সামান্য কোনো লোনে, সামান্য কোনো ধারে, সামান্য কোনো উপকারে, জাররমান জাররা পরিমাণ, অর্থাৎ বালু সত্তর খণ্ড করলে যতটুকু হয় বালু। ভাই সাউন্ড একটু কেমন যেন হচ্ছে, ক্লিয়ার করে ছেড়ে দেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী বলছে যে বালুকে সত্তর খণ্ড করলে হয় জাররা, তাইলে কুল্লু করজিন জাররমান, কোনো কর্জে কোনো হাসানাই কোনো দেনা পাওনাই, জাররমান ফাআতান, যে সামান্য পরিমাণ লাভ খুঁজে, তাতে কথার দ্বারা হোক আর চাকরির দ্বারা হোক। আমি আপনাদেরকে বুঝাই, আব্দুল কাদের ভাই আমাকে একটা মাহফিল দিল, আমি আমার দ্বারা বুঝাই, আমাকে একটা মাহফিল দিল, আমি দুই দিন পরে খালি ভাইরে ফোন দিলাম, ভাই আপনি ভালো আছেন, এই আছেন সেই আছেন, অর্থাৎ এই যে যে মাহফিলকে কেন্দ্র করে ভাইয়ের কেয়ার করলাম, অর্থাৎ জাররমান ফাআতান, ভাইকে সামান্য ইহসান করলাম, এটা ফাহুয়া রিবা, এটা সুদ। বোঝেন নাই মনে হয়? আবার বুঝাই, আমি একজনের কাছ থেকে এক কেজি লবণ নিলাম। কত কেজি? এক কেজি লবণ নিলাম। দেওয়ার সময় তিনি চাই নাই, তিনি চাই নাই, কিন্তু ওই লবণের বিনিময়ে ওই সেম মাল আমি লবণ এক কেজি দুই মুটকি বেশি দিলাম, ফাহুয়া রিবা, এটা সুদ। বুঝতেছেন আপনারা? এরপরে দ্বিতীয় নম্বর সংজ্ঞা হচ্ছে, আল্লাহ নবী বলেন, একটু জিকির করি, লা ইলাহা। চেঁচালাম আমি, গলা ভাঙবে আমার, আপনারা চুপ করে বসে থাইকে যদি একটু জিকিরেও কার্পণ্যতা করেন, কোন জায়গায় আসলাম? একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় স্টেপে বলছে যে সুদ আরেকটি সংজ্ঞা হচ্ছে, আমি কারোর কাছ থেকে কিছু ধার নিয়েছি, টাকা নিয়েছি, তো এই টাকা আমি চাইতে গেলাম যে সভাপতি সাহেব আমার টাকাটা এখন প্রয়োজন, আপনি টাকাটা আমাকে দেন, কোনো কিস্তি চুক্তি কোনো কিছু না, আমি ধার দিয়েছি, কর্জে হাসানা। কিন্তু সভাপতি বলছে যে আখিরলি আজি দুকা, যে হুজুর আপনি একটু দেরি করেন, আমি আপনাকে কিছু বাড়িয়ে দিব। মানে আমাদের গ্রাম্য ভাষায় হুজুর ধান হয়েছে তো আমরা পাঁচ কেজি ধান আপনাকে বেশি দিয়ে দিব, আছে না? কই এটা কি সুদ হইলো? সভাপতি ভালোবাসে দিছে, তার আমি উপকার করছি না, এই জন্য আমার এক মন ধান দিছে, এটা কি সুদ হইলো? আল্লাহ রসুল বলতেছে যে ওরে মাহমুদুল হাসান, গুল্লা গুল্লা কথা বললে পকেট বাড়ি করতেছো, কবরে আসো। আখিরলি আজি দুকাই যে বলেছে যে আখিরলি আজি দুকা একটু দেরি করেন, আমি আপনাকে একটু পরে দিব, বিনিময়টা একটু বেশি দিব। আল্লাহ বলছে ফাহুয়া রিবা, রাসূল বলছে ফাহুয়া রিবা, এটাই সুদ। আল্লাহু আকবার। এইবার আসেন সুদের শাস্তি সম্পর্কে ছোট্ট দুইটা কথা বলি। আপনারা যদি